রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়ের ষাট আর একষট্টি নম্বর শ্লোক ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। তৃষ্ণার নিবৃত্তি না হলে ক্ষতি কি? পরবর্তী শ্লোকে সেটি বলা হচ্ছে। যতত হোপি কৌন্তেয় পুরুষস্য বিপশ্চিত ইন্দ্রিয়াণি প্রমাথিনি হরন্তি প্রসভং মন। হে কুন্তিনন্দন, রসতৃষ্ণা থাকলে যত্নশীল বিবেকবান মানুষের প্রমথনশীল অর্থাৎ চিত্ত বিক্ষেপকারী ইন্দ্রিয়গুলিও তার চিত্তকে বলপূর্বক হরণ করে। ব্যাখ্যা: যতত হোপি প্রসভং মন, যে ব্যক্তি স্বয়ং যত্নশীল সাধনা করে প্রত্যেক কাজ বিচার বিবেচনা পূর্বক করে, আসক্তি ও ফলেচ্ছা ত্যাগ করে অন্যের যাতে ভালো হয়, সুখ হয়, কল্যাণ হয় এইরূপ ভাব পোষণ করে এবং সেইরূপ কার্যও করে, সে কর্তব্য অকর্তব্য সার অসার সম্বন্ধে জানে এবং কি কর্ম করলে তার কি পরিণাম হবে তাও জানে। এইরূপ বিবেকবান ব্যক্তিকে লক্ষ্য করে যতত হোপি পুরুষস্য বিপশ্চিত পদটি ব্যবহৃত হয়েছে। যত্নশীল এইরূপ বিবেকী পুরুষের মনকেও প্রমথনশীল ইন্দ্রিয়গুলি বলপূর্বক হরণ করে, অর্থাৎ সে বিষয়ে আকৃষ্ট হয়ে পড়ে। কারণ এই যে যতক্ষণ বুদ্ধি সর্বতোভাবে পরমাত্মা তত্ত্বে প্রতিষ্ঠিত অর্থাৎ স্থিত না হয়, বুদ্ধিতে সামান্য মাত্রাও সংসারের সত্তা থেকে যায়। বিষয় ইন্দ্রিয় সম্বন্ধ হতে সুখ হয়, আস্বাদিত ভোগ পদার্থগুলির সংস্কার থাকে, ততক্ষণ বুদ্ধিমান বিবেকবান ব্যক্তিরও ইন্দ্রিয় সর্বতোভাবে বশে থাকে না। ইন্দ্রিয়ের বিষয়গুলির সম্মুখীন হলে আস্বাদিত ভোগ পদার্থগুলিরও নিজস্ব সংস্কারের বলে ইন্দ্রিয় সকল বুদ্ধি বিষয়ের প্রতি আকৃষ্ট হয়। অনেক ঋষির ক্ষেত্রেও এইরূপ দেখা যায়, যারা বিষয়ের সম্মুখীন হয়ে বিচলিত হয়ে গেছিলেন। সুতরাং সাধকের কখনো আমার ইন্দ্রিয়গুলি বশে আছে বলে নিজের ইন্দ্রিয়গুলির ওপর বিশ্বাস রাখা উচিত নয়।
আর কখনো এমন অহংকার করাও উচিত নয়, আমি জিতেন্দ্রীয় হয়ে গেছি। আগের শ্লোকে বলা হয়েছে যে রসতৃষ্ণা থাকলে যত্নশীল বিদ্বান ব্যক্তিরও ইন্দ্রিয়গুলি তার মনকে হরণ করে, যার ফলে তার বুদ্ধি পরমাত্মায় প্রতিষ্ঠিত হতে সক্ষম হয় না। সেই রসতৃষ্ণা কিভাবে দূর করা যায় পরের শ্লোকে তা বলা হয়েছে। তানি সর্বাণি সংযম্য যুক্ত আশিত মৎপরঃ বশে হি যস্যেন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। অর্থাৎ কর্মযোগী সাধক সমস্ত ইন্দ্রিয় সংযত করে যেন আমাতে চিত্ত সমাহিত করে অবস্থান করেন, কারণ যার ইন্দ্রিয়গুলি সংযত তারই বুদ্ধি প্রতিষ্ঠিত, স্থিতপ্রজ্ঞ বলা হয়। সাধক যখন ইন্দ্রিয়কে সংযত করেন তখন তার নিজের সামর্থ্যের জন্য অহংকার ভাব থাকে যে আমি ইন্দ্রিয়গুলিকে নিজের বশে এনেছি। এই অহংভাব সাধককে উন্নত হতে দেয় না এবং তাকে বিপথগামী করে দেয়। সুতরাং ইন্দ্রিয় সংযত করায় সাধকের কখনো নিজের সামর্থ্যের অহংকার করা উচিত নয়। তার নিজের চেষ্টাকেই কারণ হিসাবে না দেখে বরং ভগবত কৃপাকে কারণ বলে মনে করা উচিত। এই ভেবে যে আমার ইন্দ্রিয় সংযমের যে সাফল্য তা ভগবানের কৃপাতেই লাভ হয়েছে। এইরূপ ভগবত পরায়ণ হলে তবেই তার সাধন সিদ্ধ হয়। এখানে মতপর বলার অর্থ এই যে মানব দেহ লাভ করা, সাধনার রুচি হওয়া, তাতে ব্যাপৃত থাকা এবং সিদ্ধি লাভ করা, এই সমস্তই ভগবত কৃপার উপর নির্ভর করে। কিন্তু অহংকার বশত মানুষ প্রায়ই এই দিকে দৃষ্টি দেয় না। কর্মযোগীর কাছে কর্ম করাই মুখ্য থাকে এবং এতে সে নিজেরই পুরুষার্থই মানে। তাই ভগবান বিশেষ কৃপা করে কর্মযোগী সাধকদেরও তার শরণাগত হওয়ার কথা বলেছেন। একমাত্র ভগবানই আমার এবং আমি ভগবানের, সংসার আমার নয় এবং আমি সংসারের নই, কারণ ভগবান সর্বক্ষণ আমার সঙ্গে থাকেন, সংসার সর্বক্ষণ আমার সঙ্গে থাকে না। এইভাবে সাধকের আমি ভাব শুধুমাত্র ভগবানের সঙ্গেই সম্পর্কিত থাকা উচিত। কর্মযোগের প্রকরণ হওয়ায় এখানে ভগবানের কর্মযোগের উপযোগী উপায় জানানোর প্রয়োজন ছিল, কিন্তু গীতায় গভীর মনোনিবেশ করলে বোঝা যায় যে সাধনার সফলতা লাভে ভগবত পরায়ণ তাই একমাত্র কারণ।
তাই গীতায় ভগবত পরায়ণতায় অনেক মহিমা গীত হয়েছে। যেমন যত প্রকার যোগী আছেন তার মধ্যে যিনি শ্রদ্ধা ও প্রেমপূর্বক আমার পরায়ণ হয়ে আমার ভজনা করেন তিনি শ্রেষ্ঠ। আগে ঊনষাটতম শ্লোকে ভগবান বলেছেন যে ইন্দ্রিয়গুলি বিষয় থেকে সম্পর্ক রহিত হলেও স্থিতপ্রজ্ঞ হওয়া যায় না। আবার এই শ্লোকে বলেছেন যে যার ইন্দ্রিয় সংযত হয়েছে তিনি স্থিতপ্রজ্ঞ। এর অর্থ হচ্ছে যে ওই স্থানে ইন্দ্রিয়গুলি বিষয় থেকে সম্পর্ক বর্জিত হলেও অন্তরে রসতৃষ্ণা ছিল, সুতরাং ইন্দ্রিয় সংযত হয়নি। কিন্তু এই স্থলে স্থিতপ্রজ্ঞ ব্যক্তির ইন্দ্রিয় সংযত হয়েছে এবং রসতৃষ্ণাও নিবৃত হয়েছে, তাই ইন্দ্রিয় বিষয় হতে সম্পর্ক রহিত হলেই সাধক স্থিতপ্রজ্ঞ হয়ে যাবে, এরকম কোনো নিয়ম নেই। কারণ তার তো রসতৃষ্ণা থাকতে পারে, বরং বলা যায় যে স্থিতপ্রজ্ঞ হলে ইন্দ্রিয় সংযত হবেই, এটাই নিয়ম। কর্মযোগের সাধকদেরও ভগবান মতপর পদের দ্বারা তার শরণাগত হওয়ার কথা বলেছেন। এ হলো ভক্তির বৈশিষ্ট্য, কারণ ভগবানের শরণাগত না হলে ইন্দ্রিয়াদি সর্বতোভাবে সংযত করা কঠিন হয়। কর্মযোগে ত্যাগ এবং ত্যাগ হতে শান্তি ও সুখ পাওয়া যায়, কিন্তু এই সুখ প্রাপ্তি লাভের সুখ নয়, এ হলো দুঃখ অশান্তি দূর করার সুখ। কিন্তু ভক্তিতে প্রাপ্তির সুখ পাওয়া যায়। সুতরাং ভক্তি প্রেমের সুখ না পেলে ইন্দ্রিয়াদি সর্বতোভাবে সংযত হয় না। দ্বিতীয়ত, কর্মযোগে তীব্র বৈরাগ্য হলে তবেই ইন্দ্রিয়াদি সংযত হয়, কিন্তু ভক্তিতে ভগবত পরায়ণ হলে সামান্য বৈরাগ্যতেই ইন্দ্রিয়াদি সহজেই সংযত হয়। তাই এখানে ভগবান মতপর পদটি ব্যবহার করেছেন। রাধে রাধে।